যে পরিস্থিতি হয়েছে, আমরা শিউরে উঠি যখন দেখি আমার মেয়েটা আমার পাশে পাশে ঘোরে। এই যে একটি অদ্ভুত রকমের ঘটনা যুগের পর যুগ চলে যাচ্ছে। বাংলাদেশ মহিলা পরিষদ পঞ্চান্ন বছর ধরে এই নারী নির্যাতনের বিরুদ্ধে, নারীর সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে এবং প্রতিবাদ জোরদার হচ্ছে। আমরা বেরোচ্ছি, আমরা প্রতিবাদ করছি, কিন্তু এর কোনো সমাধান আমরা দেখতে পাচ্ছি না। আজকে আমাদের এই জায়গা থেকে আজকে সাংবাদিক বন্ধুদের কাছে বলছি, আমরা একটা দিক নির্দেশনা সরকার থেকে দেওয়া হোক যে এই এই হলে আমরা তোমাদের আরো বেশি করে তোমাদের ব্যবস্থা করব, যেন তোমরা স্বাচ্ছন্দ্যে এই দেশের মেয়েরা ঘুরে বেড়াতে পারে, স্কুল কলেজে যেতে যেন কোনো সমস্যা না হয় এবং পরিবারের যেন কোনো স্বামীর সাথে সংগঠন না ঘটে। আমাদের এই জায়গা থেকে আমরা চাই যে বাংলাদেশের যে যেখানে আছে, যে শিশুটি যেখানে আছে, যে মেয়েটি যেখানে আছে, সেখানে তাকে ভালোভাবে থাকতে দিন। যদি তার বংশ বা তার বাবা মা কোনো ক্ষতি করে থাকে, সেটা কোর্টে কোর্টে বিচার করে, কিন্তু একটা মেয়েকে এইভাবে মেরে ফেলার বা এইভাবে জঘন্যতম উপায়ে তাকে শাস্তি দেওয়ার কোনো মানে আমরা দেখি না। আজকে আপনাদের কাছে আমাদের যে অনুরোধ রইল সাংবাদিক বন্ধুরা, আপনারা পারবেন বা পারেনও, যেটা হচ্ছে তীক্ষ্ণভাবে বলা যে এই যে পরিবর্তনটা হলো দেশে, আমরা সবাই কিন্তু নারী জাতির উপর দিয়েই গেছে বেশিরভাগ। এই যে মুক্তিযুদ্ধ, সেখানেও কিন্তু নারী জাতির উপর দিয়েই গেছে, নারী সবকিছু মাথায় পেতে নিয়েছে। কিন্তু সেই ভূমিকা আর আজকের যে ভূমিকা, আজকে যে নারী সন্তানদের যে অবস্থা, এই মধ্যে বিশাল বিশাল পার্থক্য। আমরা বাংলাদেশ মহিলা পরিষদ থেকে আমরা বলতে চাই যে প্রতিটি সংগঠনে, প্রতিটি জায়গায় যে নারী বান্ধব যে বিষয়গুলো হচ্ছে, সেখানে তরুণ সমাজ যোগ দিবে। তরুণ সমাজ বলতে আমরা পুরুষ তরুণ সমাজকে বলছি, কারণ তাদেরও একটা ভূমিকা থাকা উচিত। তারা অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কিছু জানে না বা জানতে চায় না। এই জায়গাতে তারা স্বচক্ষে দেখুক যে দেশের বর্তমান পরিস্থিতি কেমন, কেন একটি মেয়েকে এইভাবে বিনা অপরাধে মরে যেতে হবে, কেন এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে দেশ জুড়ে। এই জন্য আমাদের তরুণ সমাজ যেন প্রতিবাদী হয়ে ওঠে। প্রতিবাদী বলতে আমি বোঝাচ্ছি যে বিষয়টা, সেটা হচ্ছে যে সঠিক খবর, সঠিক চিন্তা এবং সঠিকভাবে দেশকে ভালোবাসা। সবকিছু পরিবর্তে কিন্তু আমাদের দেশ, আমাদের দেশের জনগণ। সবাইকে অনেক ধন্যবাদ। আমি এখানে শেষ করছি।
এই বিশাল মানববন্ধনটি জাতীয় প্রেসক্লাবের সামনে বাংলাদেশ মহিলা পরিষদ করছেন, আমরা দেখতে পাচ্ছি।